হাই ফ্রেন্ড, দেখো আমি সেই এক বছর আগের এটা ভিডিও আমি একটু পোস্ট করলাম। ভিডিওটা মানে আমার খুব রোম্যান্স সেদিন লেগেছিল যে এত মজা লেগেছিল। বৃষ্টি পড়লেই কেন যে আমার কোথায় থেকে আনন্দ এত বের হয়ে যায়। বৃষ্টি পড়লেই মনে হচ্ছে যে আমি একটু বৃষ্টিতে ভিজি, একটু নাচি, একটু ভিজি, একটু শুয়ে যাই জলের মধ্যে, কাদার মধ্যে। এই অভ্যাসটা আমার ছোট্টবেলা থেকে আর আমি শোধরালাম না। তো কি বলবো, যাই হোক, আমার বৃষ্টিতে সেদিন খুব ভিজতে ভালো লাগছিলো। আমি এভাবে ভিজি, কিন্তু কেউ তো কোনো দিন ভিডিও করে দেয় না, তাই জন্য সবগুলো ভিডিও তোমাদেরকে দেখাতে পারি না। তো এইবার একটা আমার ভাই বারান্দায় দাঁড়িয়েছিল, সে আবার আমার ভিডিও, আমি ওকে বলিনি, ও নিজে থেকেই যেন আমার ভিডিওগুলো করতে শুরু করে দিয়েছিল। তো পরে আবার আমাকে আমি বললাম যে ভিডিও করলি নাকি, আমি একটু দেখি। তো দেখছি হ্যাঁ আমার খুব ভালো লেগে গেছে। আমি বলছি ভিডিওটা যখন করেছিস তো আমাকে একটু দে। তারপরে ও আমাকে এই ভিডিওটা দিয়েছিল। তো দিয়েছিল, বাস ছিলই আমার মোবাইলেতে। হ্যাঁ, কিন্তু আমি এক বছর আগে আমি এটা শর্টে দিয়েছিলাম একটু ছোট ছোট করে, কিন্তু বড় ভিডিও দেওয়া হয়নি। তো আজকে আমি এই বড় ভিডিওটা ভাবলাম একটু বড় ভিডিওটা পোস্ট করি। তো এবার আমি আজকে বড় ভিডিওটা পোস্ট করলাম। তোমাদেরকে কেমন লাগছে একটু দয়া করে বলবে, ঠিক আছে? কিন্তু তোমরা যা বলবে বলো, কিন্তু আমাকে আমি সেদিন কিন্তু খুব আনন্দ করেছি। হুম, কিন্তু হ্যাঁ আরেকটু আনন্দ হতো আমার সাথে যদি আরও কেউ একজন থাকতো, আমার বান্ধবী হোক, আমার ভাই বোনেরা হোক, হ্যাঁ তাহলে আমাকে কিন্তু খুব ভালো লাগতো। কিন্তু একা একাই আনন্দ কি আর হয়? তবু আমি একা একাইও আনন্দ করেছি বৃষ্টির সাথে। হ্যাঁ, যেহেতু আমাকে বৃষ্টি ভালো লাগে তাই বৃষ্টির সাথে আনন্দ করেছি। তো যাই হোক, আনন্দ তো খুব করলাম। তো ভাগ্যিস আমার ভাইটা আমাকে একটু ভিডিওটা করেছিল, আমি বলিনি, তবুও জাস্ট করে দিয়েছে। এটাই আমার কাছে অনেক খুশি, আরও বেশি খুশি হয়েছি যে ভিডিওটা একটু ইউটিউবে শেয়ার করতে পারলাম। হ্যাঁ, তো আনন্দ করেছিলাম। ও আবার বললো শুধু এমনি এমনি ঘুরে বেড়ালে হবে না, বাদল বর্ষা নাচটা দে। তাই একটু বাদল বর্ষাটা তখন খুব চলছিল ট্রেন্ডিংয়ে, তো ওই বাদল বর্ষা গানটা একটু আমি ওখানে নেচেছিলাম। তো এবার আমার আবার লজ্জাও লাগছে, এবার ফের লজ্জা মাথায় বাদ যদি আমি এখন আবার একটু নাচবই। তো হ্যাঁ, আবার দেখছি এদিক থেকে উফ বাবা বিদ্যুৎও চমকাচ্ছিলো, আমার ভয়ও লাগছিলো কিন্তু সত্যিই। হ্যাঁ, কিন্তু আবার এদিক ওদিকে দেখছি যে আমাকে দেখছে এবার কেউ হাসছে নাকি মজা করছে নাকি। তো হ্যাঁ, সেটার দিকেও আবার লক্ষ্য রাখছি। তো না, বৃষ্টি পড়ছে তো তাই পুরোটা ফাঁকা ছিল একদম। তবু একটা কাকু গরু নিতে এসেছিলো, ওই যে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওই কাকুটা কিন্তু দেখেছিল। হ্যাঁ, আমি কিন্তু প্রথমে লক্ষ্য করছিলাম না, পরে একটু দেখেছি। হ্যাঁ ঠিক আছে, যাই হোক, দেখুক কাকু তো হয়। তো হ্যাঁ, খুব মজা করলাম, খুব নাচলাম, ভিডিওটা করে দিয়েছিল। আগে আমি ভাবছিলাম করছে না মনে হয় ভিডিওটা, এমনি মনে হয় অল্প একটু করেছে, কিন্তু না দেখছি ভালোই বড়ই করেছে। যাই হোক করে দিয়েছে, আমার খুব মজা লেগেছে। এবার ভাইটা আমাকে বলছে মিষ্টি খাবার, ঠিক আছে খাওয়াবো।